গরিবের দুঃখ বোঝার কেউ নাই, কেউ নাই, তাই তো আমি দিন শেষে কিস্তি তুলে খাই। সেই কিস্তি পরিশোধ করতে যেয়ে তোমার ফুঙার কাপড় নাই। গরিবের দুঃখ বুঝার কেউ নাই, কেউ নাই, তাই তো আমি দিন শেষে কিস্তি তুলে খাই। সেই কিস্তি পরিশোধ করতে যেয়ে তোমার ফুঙার কাপড় নাই।
তারপর ভাই আপনি সব মিলে আছেন কারাম?
আপনি এখনো টের পাননি আমি কেমন আছি? আমি খুব ভালো আছি, খুব। আমার মতন ভালো মনে হয় আর কেউ নেই। আমি স্বপ্নই এত ভালো থাকতাম না।
আপনি এতই ভালো আছেন, তা কি করে ভালো আছেন?
হ্যাঁ, আমার পাগলে ঠাপিয়েছে। আমি আপনাদের সামনে বলি যে আমি খারাপ আছি, আর আপনারা আমার নিয়ে যায় টিভির ভিতর ভরিয়ে দেন। দেশের লোক দেখে মন করবেন যে শালা মনে হয় সরকারের বদনাম করছে, গিবত করছে, অত বড় পাগল আমি। আর আমার জেলের ভিতর ভরিয়ে দিক। আমি যাই হোক খাই না খাই ভাই, বউ নিয়ে রাত্রি একটু ঢক করে শুতি পাচ্ছি। আমার ওই জেলের শক্ত রুটি খাওয়ার অত শখ নেই। আলু ভর্তা হোক আর ডাইল ছানা হোক, ওই বাড়ি যাই দুই বেলা দুই মুঠো জোটছে, ওটা খেয়ে আমি সুখী আছি।
না মানে ভাই, দেশের কথা সরকারের কথা আমরা এগুলা শুনবো না, কারণ উচিত কথা বললে চাকরি থাকবে না। তো কথা হচ্ছে যে মানে গরিবেরা আসলে কিভাবে বেঁচে আছে, গরিবেদের কি অবস্থা, যদি আপনি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
গরিব মানুষেরা জীবন ভাই, আমাদের মুখ ঢেকতে গেলে পুঙার কাপড় আগলা হয়ে যায়, পুঙা ঢেকতে গেলে মুখ আগলা হয়ে যায়, চোখে মুখে কিছু দেখি না, ঝাপসার পর হালকা, তারপরে ভালো আছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন।
কোনোদিন দুইশো হয়, কোনোদিন তিনশো হয়, আবার কোনো কোনো দিন হয়ও না। তারপর আল্লাহ রহমতে মাস গেলে দশ বারো হাজার টাকা ইনকাম করি, এতে করে আল্লাহ রহমতে সুখ শান্তিতেই আছি।
আসলে হিসাব করে চললে দশ বারো হাজার টাকায়ও ভালোভাবে চলা যায়, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হিসাব তো আমার আর করা লাগে না, হিসাব উড়াই কই দেয়। ওই মনে করেন ওই ভ্যানটা যেখানে গ্যারেজে চার্জ দিই, মাস শেষে ওখানে দিতে হয় পনেরোশো, চালি যাই পাঁচ হাজার, আর বাদ বাকি যা থাকে ওই মিন্টুর দোকানে।
কে ভাই বাদ বাকি মিন্টু নেবে কা? মিন্টু আবার কিটা?
মিন্টু ওই যে হচ্ছে ভাই ওই কাঁচামালের দোকানদার, ওই তো আমার বাসি আছে।
এই যে ভাই আরো তো বাদ থাকলো, এই যে আপনার ছেলে পিলের লেখাপড়ার খরচ, ওইটা কিভাবে কি করেন?
ও আমার ছেলে পিলের লেখাপড়া শেখানোর অত ইচ্ছাও আমার নেই।
কে ভাই, শিক্ষাই তো জাতির মৌলিক অধিকার, এইটাই তো আগে দরকার।
যাক ভাই, আপনি তো আমাকে মানুষ মনে করিয়াছেন, তা ইচ্ছা থাকলেও লাভ নেই, উপায় নেই।
তা পড়ালেখা না শিখিয়ে কি করাবেন?
ওই আল্লাহটা ছেলে দিল ভাই, এখনো বোঝা শিখিনি, কেবল ডাহামড় হেঁটে বেড়াই। আর একটু বড় হলেই ওই রিপনের কাছে দিবান।
তা দেন ভাই, রিপনের কাছেই দেন। রিপনের কাছে দিয়ে যদি আপনার ছেলের ভবিষ্যৎটা ভালো হয় তা রিপনের কাছেই দেন। তা রিপনের কাছে কি করতে দেবেন?
গ্যারেজে ভাই মোটর সাইকেল ছাড়া শিখতি।
তো এইটা কোনো কথা ভাই? পড়ালেখা শিখায় ওর একটা ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে তো একটা বড় কিছু করতে পারে, তো একেবারে আপনি ওর ভবিষ্যৎটা নষ্ট করে দিলেন।
আমার দোষ? দোষ তো ওর নিজের, দোষ ওর কপালের। ও কি করতে ফকিরের ঘরে জন্মাইলো।
তারপরেও কপালও যতই খারাপ হোক, তাই বলে ভবিষ্যতে নষ্ট করতে হবে? পড়ালেখাটা শিখিয়ে দিতেন, পড়ালেখাটা শেষ করে যদি ওর চাকরি বাকরি হইতো তাহলে কি হইতো, ওর ভবিষ্যৎটা ভালো হতো না? আপনি ওর ভবিষ্যৎটা হাতে করে নষ্ট করে দেবেন।
তাহলে ভাই আপনি এক আপাতত বিশ পঁচিশ লাখ দিয়ে যান আমার। ও যদি পড়ালেখা শেষ না করতে পারে তাহলে আপনার টাকা আমি ফেরত দিয়ে দিবা।
আর যদি শেষ করতে পারে তাহলে?
ওই টাকা দিয়ে চাকরি দেবো ওর পড়ালেখা শেষ করিয়ে। আর যদি না হয় তাহলে আপনার টাকা আপনার ফেরত দিয়ে দেবো। আমার বাপকে আমার আলাউদ্দিনের চেরাগ দিকে আছে যে সেটা ভেঙে ভেঙে ছেলে মিলে পড়ালেখা শিখে চাকরি বাকরি করাবো।
তাও ঠিক, চাকরি বাকরি তো যে সিন্ডিকেট। তা ভাই আপনি বোঝাতে চাচ্ছেন যে খেয়ে পড়ে কোনো হালে বেঁচে আছেন, আপনার কাছে লাইফ স্টাইলটাই তো বেস্ট।
হ, ভালো খাসি, ভালো পড়ছি, ভালোই।
ভালো খাচ্ছেন আপনি? মনে হচ্ছে এই কথার ভিতরে টিটকেরি রয়েছে। তা কি ভালো খাচ্ছেন আপনি?
সে ভালো খাসি না কি, বাজারে যেয়ে চাল কেনার সময় আটা সামন মিনিকেট এসব নাম ধরে কওয়া লাগে না, বলি যে ওই কম দামের ভিতরে সবচেয়ে ভালোটা দিন।
ইন্টারভিউ নেওয়া হইল না।